আমরা আলোচনা করছি যে ডোসেজ অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন। তো চিলড্রেন যাদের বয়স 6 থেকে 14 বছর তাদেরকে 5 milligram chewable tablet once daily in the evening, তাদেরকে বিকালবেলা এটা সেবন করতে হবে। এবং চিলড্রেন 2 to 5 years যাদের, তাদের আপনার 4 milligram chewable tablet once daily আপনার ইভিনিং। এবং ইনফ্যান্টস 6 মাস থেকে 2 বছর বয়সের বাচ্চাদের, তাদেরকেও 4 milligram oral granules once daily in the evening. এবং এই ট্যাবলেটটি Montelukast ট্যাবলেটটি খাবার আগে এবং পরে সেবন করা যায়। এবং হচ্ছে যে আপনার ইভিনিং ডোজটা বেশি প্রিফারেড, কারণ ইভিনিং ডোজে পেশেন্ট ম্যাক্সিমাম ইফিকেসি পেতে পারে, কারণ লিউকোট্রাইনটা মূলত রক্তের সিক্রেশনটা হয় মূলত রাতের বেলায় বেশি এবং asthma র কমপ্লিকেশনটা সবচেয়ে বেশি হয় রাতের বেলায়, সেই জন্য তো এই জন্য বলা হচ্ছে এটাকে ইভিনিং ডোজটা অনেক বেশি প্রিফারেবল। এবং এটা হলো আপনার Montelukast ট্যাবলেট আপনার continue even when patient is asymptomatic. পেশেন্টের সিমটম না থাকলেও ডক্টরের প্রেসক্রিপশন অনুযায়ী এই ওষুধটা আসলে সেবন করে যেতে হবে। ডক্টর যখন বলবে যেটা কন্টিনিউ করতে হবে তখন প্রেসক্রিপশনের গাইডলাইন অনুযায়ী এই ওষুধটা কন্টিনিউ করে যেতে হবে। তো এটা হচ্ছে মূলত Montelukast সেবনের গাইডলাইন। ওকে, এখন সেফটি প্রোফাইল খুব গুরুত্বপূর্ণ বিষয়, আমরা সেফটি প্রোফাইল নিয়ে আলোচনা করি। এখন ফার্স্ট হলো কন্ট্রা ইন্ডিকেশন, তাহলে hyper sensitivity to montelukast or formulation excipient, অর্থাৎ Montelukast সেবন করলে যাদের হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হয় তারা আসলে Montelukast সেবন না করাই ভালো। তো এটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করবে। কোনো পেশেন্ট যদি Montelukast সেবন করার পর তীব্র মাত্রায় হাইপার সেন্সিটিভিটি রিয়াকশন হয় তাহলে তাদের সেবন না করাই উচিত, অথবা তারা ডাক্তারদেরকে এটা অবশ্যই রিপোর্ট করা উচিত। ওকে, এবং কমন কিছু সাইড এফেক্ট আছে যেমন headache, abdominal pain, fatigue, sore throat and cough. আমরা যদি এখানে ছবিতে দেখি তাহলে common side effects of montelukast, headache হতে পারে, মাথা ব্যথা হতে পারে, অ্যাবডোমিনাল পেইন হতে পারে, তারপর হলো ফেটিগ হতে পারে, সোর থ্রট হতে, গলা ব্যথা হতে পারে, কফ হতে পারে। ওকে, এখন দেখেন যে এটা হলো মন্টিলুকাস্টের কিছু কমন সাইড এফেক্ট। তো এখন আমাদের দেশে আসলে ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদেরকে যখন ট্রেনিং করা তখন সাইড এফেক্টটা লুকানো হয়, কিন্তু আসলে এটা মোটেই করা উচিত না। প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালদেরকে অবশ্যই সাইড এফেক্টটা, সেফটি প্রোফাইলটা খুব ভালো করে বুঝাইতে হবে, তাদেরকে জানতে হবে যে কী কী কমন সাইড এফেক্ট হতে পারে, কন্ট্রা ইন্ডিকেশন কী হতে পারে, এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং পেশেন্টদেরকেও খুব ভালোভাবে এই বিষয়গুলি বলতে হবে যে আপনি যখন Montelukast সেবন করেন তখন আপনার কিছু সাইড এফেক্ট হতে পারে। কি কি হতে পারে? আপনার মাথা ব্যথা করতে পারে, তারপর হলো অ্যাবডোমিনাল পেটে ব্যথা করতে পারে, তারপর হলো যে ফেটিগ হতে পারে এবং সোর থ্রট হতে, গলা ব্যথা হতে পারে, তাই না, তারপরে কফিং হতে পারে। এগুলি কমন সাইড এফেক্ট। ওকে, কারণ কি, কোনো একটা পেশেন্ট জানলো না বাট সে Montelukast সেবন করার পরে সাইড এফেক্টগুলি হলো, তখন কিন্তু পেশেন্ট ভয়ে Montelukast সেবন বন্ধ করে দিবে। কিন্তু পেশেন্ট যদি আগেই জানে যে Montelukast সেবনের পরে এই ধরনের সাইড এফেক্ট হতে পারে, তখন যদি পেশেন্টের এই ট্যাবলেট সেবন করাটা অতি জরুরি হয়ে যায়, তখন পেশেন্ট কিন্তু এই ধরনের সাইড এফেক্ট হওয়া সত্ত্বেও কিন্তু সে ট্যাবলেটটা কন্টিনিউ সেবন করে যাবে, কারণ এখানে আপনার পেশেন্টের সাইড এফেক্টের থেকে বেনিফিটের পরিমাণটা নিডটা অনেক বেশি। তো that's why সে বেনিফিটের জন্যই মন্টিলুকাস্টটা সেবন করে যাবে। বাট এই সাইড এফেক্টগুলি প্রত্যেক পেশেন্টের যে হবে not that, অনেকের ক্ষেত্রে কারো কারো হবে, কারো কারো হবে না, কারণ এটা কমন কিছু সাইড এফেক্ট। ওকে, এটা লাইফ থ্রেটেনিং কোনো সাইড এফেক্ট না। ওকে, তো এই বিষয়টা কিন্তু জানাটা খুব জরুরি। এখন কিছু সিরিয়াস অ্যাডভার্স ইফেক্ট রয়েছে, এই বিষয়টা সতর্ক হতে পারে যে সিরিয়াস অ্যাডভার্স এফেক্ট হলে অবশ্যই সেবন বন্ধ করতে হবে, ডাক্তারকে রিপোর্ট করতে হবে। কি কি সেটা দেখেন, নিউরোসাইকিয়াট্রিক ইভেন্ট। তাহলে Montelukast একটা ট্যাবলেট যেটা সেবন করবো আমরা asthma আপনার ম্যানেজমেন্টের জন্য অথবা অ্যালার্জিক রাইনাইটিস অথবা ব্রঙ্কোকনস্ট্রিকশন ম্যানেজমেন্টের জন্য, কিন্তু এই ট্যাবলেটটা সেবন করার পরে কিছু কিছু পেশেন্টের অ্যাগিটেশন হতে পারে, depression, suicidal tendency, suicidal thought, এই ধরনের ঘটনা ঘটতে পারে। তাহলে এটা খুব সিরিয়াস একটা সাইড এফেক্ট। ওকে, এটাকে আমরা বলি যে সিরিয়াস অ্যাডভার্স এফেক্ট। তাহলে কারো যদি এই নিউরোসাইকিয়াট্রিক ডিসঅর্ডার, বিশেষ করে আপনার ডিপ্রেশন, সুইসাইডাল টেন্ডেন্সি ডেভেলপ করে, তাকে কিন্তু সাথে সাথে এই ট্যাবলেট সেবনটা বন্ধ করতে হবে অথবা এটা ডাক্তারকে রিপোর্ট করতে হবে। অ্যাট the same time আরও কিছু আপনার সিমটম যেমন হাইপারসেন্সিটিভ র্যাশ, অ্যানজিওইডিমা যদি হয়, অর্থাৎ তার যদি শরীরে বিভিন্ন জায়গায় র্যাশ ওঠে অথবা ব্লাড যদি অ্যাকুমুলেশন হয়, স্কিন যদি লাল হয়ে যায়, তাহলে অবশ্যই সেই ধরনের পেশেন্টকে অবশ্যই Montelukast সেবনটা বন্ধ করতে হবে। ওকে, এবং এটা ড্রাগ ইন্টারাকশন যদি আমরা বলি তাহলে Montelukast is metabolized by cytochrome 3A4 and cytochrome P2C9। তাহলে এই দুটার সাথে এটা কিন্তু লিভারে মূলত এটা মেটাবোলাইজড হবে। So use caution with rifampicin, phenobarbital, phenytoin which may decrease effectiveness. অর্থাৎ রিফাম্পিসিন জাতীয় ড্রাগ, ফিনাইটোয়েন জাতীয় ড্রাগ, ফেনোবারবিটাল ড্রাগ, এই ড্রাগের সাথে Montelukast সেবন করা উচিত না, কারণ এই ড্রাগগুলি মন্টিলুকাস্টের যে ইফেক্টিভনেস সেটা কিন্তু আস্তে আস্তে কমাই দিতে পারে বডিতে। তাহলে আমরা সিরিয়াস অ্যাডভার্স এফেক্টের মধ্যে দেখেন সাইকিয়াট্রিক যে ডিসঅর্ডারগুলি, সাইকিয়াট্রিক ইফেক্ট, সাইড এফেক্ট, এটা সিরিয়াস সাইড এফেক্ট। এই সাইড এফেক্টগুলি হলে অবশ্যই Montelukast সেবনটা বন্ধ করে দিতে হবে, এটা জানাটা জরুরি। কি কি হতে পারে? Depression, anxiety, suicidal thought. Montelukast সেবন করছেন asthma ম্যানেজমেন্টের জন্য, কিন্তু আপনার কিন্তু ডিপ্রেশন বাড়তেছে, অ্যাংজাইটি বাড়তেছে, ওকে, এবং সুইসাইডাল টেন্ডেন্সি বডিতে তৈরি হয়ে যায়, তাহলে অবশ্যই কিন্তু এই ওষুধটা আপনাকে সেবন বন্ধ করতে হবে। সো এটা কিন্তু কিছু কিছু পেশেন্টদের হতে পারে, সবার ক্ষেত্রে এটা হবে না। এর জন্য এটা কিন্তু এফডিএর একটা ওয়ার্নিংও রয়েছে আপনার Montelukast নিয়ে। যেমন হ্যালুসিনেশন হতে পারে, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার হতে পারে এবং ট্রিমর হতে পারে, অ্যাগিটেশন যেটাকে বলে যে হাত কাঁপতে পারে, ওকে, এই ধরনের ঘটনা ঘটতে পারে। স্লিপ ডিস্টারবেন্স হতে পারে, যে আপনার মানে ঘুম হবে না, এরকম ঘটনা ঘটতে পারে। এবং অ্যালার্জিক রিয়েকশন এর মধ্যে যে ইওসিনোফিলিক গ্রানুলোমেটাস উইথ আপনার পলিঅ্যানজিলিটিস এরকম হইতে পারে, অর্থাৎ শরীরে র্যাশ হবে, চাকা চাকা হয়ে যাবে, ঠিক আছে, রক্ত জমাট বাঁধবে, এরকম এই ধরনের ঘটনাগুলি ঘটতে পারে। তাহলে এটা আমরা বললাম যে serious adverse effect of montelukast. এই ধরনের ঘটনাগুলি যদি ঘটে বডিতে, তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারকে, চিকিৎসককে রিপোর্ট করতে হবে এবং চিকিৎসককে রিপোর্ট করে এভিডেন্স বেস আপনাকে অবশ্যই Montelukast সেবনটা বন্ধ করতে হবে। তাহলে এই সিরিয়াস অ্যাডভার্স এফেক্টগুলি সম্পর্কে জানাটা খুব জরুরি, ফরজ কাজ। Okay, at the same time drug interaction সম্পর্কেও কিন্তু জানাটা ফরজ কাজ, যে Montelukast ট্যাবলেটটা আসলে কোন কোন ওষুধের সাথে অবশ্যই সেবন করা উচিত না, এটা জানাটা খুবই কিন্তু জরুরি। এখন এই ট্যাবলেটটা আমরা সেবন যখন করব তখন আমরা আসলে এটাকে কিভাবে স্টোরেজ করব? তাহলে store at room temperature below 25 degree centigrade, অর্থাৎ 25 to 30 degree সেন্টিগ্রেডের মধ্যে এই ওষুধটাকে সংরক্ষণ করতে হবে। Protection from moisture and light, অর্থাৎ লাইট এবং ময়েশ্চার থেকে ওষুধটাকে সংরক্ষণ করতে হবে। Keep chewable tablet away from the children due to flavoured formulation, যেহেতু চিউয়েবল ট্যাবলেটটা আসলে মিষ্টি এবং এটা ফ্লেভার, সো বাচ্চাদের কাছ থেকে এটা দূরে রাখতে হবে যাতে বাচ্চারা এটা নিজেদের মতো করে সেবন না করে। অবশ্যই বাচ্চাদেরকেও প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধটাকে সেবন করতে হবে, সেজন্য বাচ্চাদের হাতে না গেলে ওষুধটাকে রাখতে হবে। ওকে, এখন কেস স্টাডি খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা আমাদের প্রত্যেকটা সেশনে কেস স্টাডি নিয়ে আলোচনা করি, এভিডেন্স বেসড কেস স্টাডি, এবং বাস্তবেও কিন্তু এই কেস স্টাডিগুলি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ওকে, এবং ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালসদেরকে প্রোডাক্ট যখন আপনারা প্রোডাক্ট ট্রেনিং করবেন, প্রোডাক্ট সম্পর্কে যখন জানবেন, কেস স্টাডিগুলি ভালোভাবে বুঝতে হবে, জানতে হবে। কারণ আপনারা যখন পেশেন্ট নিয়ে হ্যান্ডেল করবেন, ডাক্তারদের সাথে এই প্রোডাক্টগুলি উপস্থাপন করবেন, তখন এই কেস স্টাডিগুলি আপনাকে অনেক বেশি হেল্প করবে বুঝতে। তাহলে এক্সারসাইজ ইনডিউসড asthma, দেখেন কোনো একটা পেশেন্টের এক্সারসাইজ ইনডিউসড asthma আছে হইলো, এই ধরনের পেশেন্টকে কীভাবে ডিল করতে হবে। তাহলে এই 25 years old man experiences exercise induced asthma symptom before running. তাহলে 25 বছর বয়সের একজন মানুষ, তাই না, যে তার মানে এই asthma সিমটম আছে, ওকে, সে যখন এটাকে আমরা বলি এক্সারসাইজ ইনডিউসড asthma, ওকে, অর্থাৎ ব্যায়াম শুরু করার আগেই তার asthma র কমপ্লিকেশনটা শুরু হয়। তাহলে তার ক্ষেত্রে তাহলে তাকে কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, তার এই প্রবলেমটা কিভাবে সলভ করতে হবে, clinical solution. Montelukast taken daily or at least 2 hours before exercise. তাহলে এই শুধুমাত্র এই ধরনের পেশেন্টদেরকে ব্যায়াম শুরুর ঠিক 2 ঘন্টা আগে Montelukast সেবন করতে হবে। শুধুমাত্র এক্সারসাইজ ইনডিউসড asthma, এক্সারসাইজ করলে যাদের asthma র কমপ্লিকেশনটা বাড়ে, এই ধরনের পেশেন্টদেরকে এক্সারসাইজ করার 2 ঘন্টা আগে Montelukast সেবন করতে হবে। তাহলে Montelukast taken daily Or at least 2 hours before exercise helps prevent bronchospasm and allows normal physical activity. তাহলে কিন্তু যেহেতু সে ব্যায়াম শুরুর 2 ঘন্টা আগে যদি সেবন করে, তাহলে সে যখন এক্সারসাইজ করতে যাবে তখন এক্সারসাইজের কারণে তার ব্রঙ্কোস্পাজম হবে না অথবা ব্রঙ্কো কনস্ট্রিকশনটা হবে না। বাট এই ধরনের পেশেন্টকে ডেইলি কিন্তু মন্টিলুকাসটা সেবন করতে হবে। ওকে, কিন্তু যারা Montelukast প্রতিদিন বিকালবেলা সেবন করে, ইভিনিং অথবা সন্ধ্যার সময় সেবন করে, এদের বডিতে কিন্তু এদের ব্লাডে কিন্তু মন্টিলুকাসটা একটা কনসেন্ট্রেশন থাকে। সো তারা যদি আবার পরবর্তী দিন সকালে উঠে এক্সারসাইজ করতে যায়, তাহলে তারাও কিন্তু অ্যাজমার কমপ্লিকেশন অথবা ব্রঙ্কো কনস্ট্রিকশন, ব্রঙ্কোস্পাজম হওয়ার চান্স কিন্তু কমে যাবে, ঝুঁকিটা কিন্তু কমে যাবে। তাহলে এক্সারসাইজ ইন্ডিউস asthma পেশেন্টদেরকে অবশ্যই মন্টিলুকাস্টের মাধ্যমে তাদের Montelukast সেবন করতে হবে এবং চিকিৎসকরা তাদেরকে Montelukast কিন্তু প্রেসক্রিপশন করবেন। Okay, case study 2, dual respiratory condition. A 12 years old child with perennial allergic rhinitis and mild asthma. 12 বছর বয়সের একটা বাচ্চা যার অ্যালার্জিক রাইনাইটিসও আছে, স্নিজিং অ্যালার্জিক রাইনাইটিস আছে, রিনোরিয়া আছে, অর্থাৎ রানি নোজ আছে, আবার তার অ্যাজমার কমপ্লিকেশনও আছে, যেটা আসলে মাইল্ড লেভেল, একদমই মানে মৃদু লেভেলে আর কি, কম লেভেলে, ওকে, মাইল্ড লেভেলে। তাহলে 12 বছর একটা বয়সের বাচ্চা যার অ্যালার্জিক রাইনাইটিস আছে, রানি নোজ আছে, স্নিজিং আছে, আবার অ্যাজমার কমপ্লিকেশনও আছে, তাহলে তাকে কিভাবে ট্রিটমেন্টটা দিতে হবে? তাহলে Montelukast 5 মিলিগ্রাম ডেইলি, তাকেও Montelukast প্রতিদিন সে 5 মিলিগ্রাম চুয়েবল ট্যাবলেট সেবন করবে daily, provides relief of both nasal symptoms, তাহলে তার দুইটা সিমটমের জন্য কিন্তু Montelukast তার ইফিকেসি শো করবে, and asthma control, offering convenient dual action therapy. তাহলে এই পেশেন্টটার জন্য এটা ডুয়েল অ্যাকশন থেরাপি হিসেবে Montelukast is the first choice of drug. কারণ কি, অ্যাজমার কমপ্লিকেশনের জন্য Montelukast অ্যান্টি ইনফ্লেমেটরি এফেক্ট দিবে, at the same time anti allergic ইফেক্টও কিন্তু Montelukast বডিতে প্রোভাইড করবে। ওকে, এই জন্য বলা হচ্ছে Montelukast 5 mg daily provides relief of both nasal symptoms and asthma control. Asthma কন্ট্রোলও করবে অথবা যে তার যে অ্যালার্জিক রাইনাইটিস আছে সেটাও কিন্তু কন্ট্রোল করবে। So offering convenient dual action therapy. তাহলে Montelukast offers dual action therapy for asthma and allergic rhinitic patient, যেটা আমরা 12 বছর বয়সের বাচ্চা এই দুইটা বিষয়ে আক্রান্ত ছিল তার জন্য আমরা বললাম। ওকে, এখন কেস স্টাডি 3 দেখেন খুব গুরুত্বপূর্ণ কেস স্টাডি, যে পেশেন্ট যদি এরকম হয়, পেশেন্ট যদি এরকম হয়, একজন পেশেন্ট আমরা দেখলাম যে এক্সারসাইজ ইনডিউসড অ্যাজমার সমস্যা, তারে কিভাবে ট্রিটমেন্ট করবো। আরেকজন পেশেন্ট দেখলাম যে 12 বছর বয়সের বাচ্চা যার রানি নোজ আছে, অ্যালার্জিক রাইনাইটিসও আছে, আবার asthma আছে। আরেকটা পেশেন্ট পেলাম আমরা, দেখেন case study 3, neuropsychiatric side effect. A patient reports mood change and irritability after starting Montelukast. একজন পেশেন্ট Montelukast সেবনের পরে সে দেখতেছে তার মুড চেঞ্জ হয়ে যাচ্ছে, সে ডিপ্রেশন হচ্ছে অথবা অ্যাংজাইটি হচ্ছে অথবা হেলুসিনেশন হচ্ছে অথবা সুইসাইডাল টেন্ডেন্সি তৈরি হচ্ছে, মুড চেঞ্জ হচ্ছে। অ্যাট the same time পেশেন্টের মধ্যে ইরিটেবিলিটি হচ্ছে, অর্থাৎ অ্যাগিটেশন হচ্ছে, পেশেন্ট খুব অল্পতে খেপে যাচ্ছে, ওকে, তার মধ্যে একটা অ্যাংজাইটি তৈরি হচ্ছে, ওকে। সো এই ধরনের পেশেন্টকে এবং আপনার Montelukast সেবনের পরে এই ধরনের ঘটনা ঘটছে, পেশেন্টের অভিজ্ঞতা এরকম হচ্ছে, তাহলে এই পেশেন্টটাকে কি করা যায়, কিভাবে এই পেশেন্ট ট্রিটমেন্ট করা যায়? দেখেন, clinical action required, possible neuropsychiatric side effect, that means তার নিউরোসাইকিয়াট্রিক সাইড এফেক্ট হচ্ছে পেশেন্টের, that means তাকে এই Montelukast সেবন বন্ধ করতে হবে। So reassess therapy immediately and discontinue, অর্থাৎ পেশেন্টকে দেখতে হবে যে তার কি এই Montelukast সেবনের পরে এটা হচ্ছে নাকি আগেও ছিল। যদি বলা হচ্ছে, যদি এমন হয় যে না Montelukast সেবনের পরে পেশেন্টের এই ঘটনাগুলি ঘটতেছে, তাহলে কি করতে হবে? Montelukast তাকে ডিসকন্টিনিউ করতে হবে। তাহলে ডিসকন্টিনিউ if needed, তাহলে ওষুধটা ডিসকন্টিনিউ করতে হবে। Monitor patient closely and consider alternative treatment. তাহলে এই পেশেন্টটাকে ক্লোজলি পেশেন্টের সাথে কথা বলতে হবে, তার অ্যাক্টিভিটি ফলো করতে হবে এবং তাকে যদি Montelukast না দেওয়া যায় তাকে অল্টারনেটিভ ড্রাগ দিয়ে তাকে ট্রিটমেন্টটা করতে হবে। সো এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং ইউএসএফডিএ এর কিন্তু আপনার Montelukast নিয়ে এই যে নিউরোসাইকিয়াট্রিক সাইড এফেক্ট নিয়ে কিন্তু একটা ওয়ার্নিং রয়েছে, যে ওয়ার্নিংটা আসলে প্রত্যেকটা ওষুধের প্যাকেটের মধ্যে বলা হচ্ছে লেবেলিং করে দেওয়ার জন্য, যে প্রত্যেকটা পেশেন্ট এটা জানা জরুরি। তো that's why আজকের ট্রেনিংয়ের মাধ্যমে প্রত্যেকটা ফার্মাসিউটিক্যাল সেলস প্রফেশনালস মন্টিলুকাস্টের এই যে নিউরোসাইকিয়াট্রিক যে সাইড এফেক্টটা রয়েছে, এই এফেক্টটা নিয়ে কিন্তু সবাইকে সচেতন হইতে হবে এবং পেশেন্ট লেভেলে কিন্তু এই ধারণাটা আমাদেরকে দিতে হবে, ওকে, যাতে কোনো পেশেন্ট আসলে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, ওকে। এখন রেগুলেটরি অ্যান্ড ইথিক্যাল কমপ্লায়েন্স। এখন দেখেন আমরা যে ওয়ার্নিংয়ের কথা বলেছিলাম এফডিএ, তাহলে এফডিএ বক্সড ওয়ার্নিং 2020 সালে এফডিএ একটা ওয়ার্নিং দেয়, এটাকে বলে এফডিএ বক্সড ওয়ার্নিং। কি? Added warning about neuropsychiatric side effect. Montelukast নিয়ে এফডিএ একটা বক্স করে ওয়ার্নিংটা শো করতে বলতেছে মন্টিলুকাস্টের নিউরোসাইকিয়াট্রিক সাইড এফেক্ট সম্পর্কে। Use limited to patients not adequately control with other therapies. Okay, তাহলে যে পেশেন্টদেরকে আসলে অন্য কোনো থেরাপি দিয়ে অন্য কোনো ওষুধের ট্রিটমেন্ট করা যায় তাদের জন্য এটা আসলে লিমিটেড প্রেসক্রিপশন করার জন্য বলা হচ্ছে। ওকে ওকে, তো তাহলে মূলত এটা হলো একটা ওয়ার্নিং হিসেবে, এটা একটা গাইডলাইন এবং এটা বাংলাদেশেও কিন্তু ডিজিডি এর একটা গাইডলাইন যে নিউরো সাইকিয়াট্রিক সাইড এফেক্টটা আসলে প্রত্যেকটা ওষুধের বক্সে এবং লিফলেটে এটাকে বক্স করে হাইলাইট করতে হবে। ওকে, এবং ট্রিটমেন্ট হায়ারার্কি সেটা আমরা যদি দেখি, দেখেন should not replace inhaled corticosteroids in moderate severe asthma unless clearly indicated. তাহলে আপনার দেখেন আপনার should not replace inhaled corticosteroids, তাহলে দেখেন আপনার যাদেরকে আসলে এটা হলো যে কর্টিকোস্টেরয়েডের বিকল্প হিসেবে কিন্তু Montelukast না, কিছু কিছু পেশেন্ট আছে যাদেরকে আসলে কর্টিকোস্টেরয়েড দিয়ে সেবন করতে হবে, ইনহেলার দিয়ে সেবন করতে হবে, প্লাস মন্টেলুকাস্টও তাদেরকে প্রেসক্রিপশন করতে হবে। এই জন্য বলা হচ্ছে should not replace inhaled corticosteroid in moderate to severe asthma unless clearly indicated. তো that's why বলা হচ্ছে যে এটা মানে কর্টিকোস্টেরয়েডের রিপ্লেসমেন্ট হিসেবে এটা ব্যবহার করা উচিত না। যদি কোনো পেশেন্টের সিভিয়ার asthma হয় তাহলে তাকে আসলে তার প্রয়োজন অনুযায়ী তাকে দুইটা ওষুধই কিন্তু প্রেসক্রাইব করতে হবে। এখন পেশেন্ট কাউন্সিলিং, পেশেন্টকে অবশ্যই এই ওষুধগুলি নিয়ে কাউন্সিলিং করতে হবে। ওকে, তাহলে requires thorough patient counselling on benefits and possible mood related risk before initiating therapy. কোনো একটা পেশেন্টকে যখন এই ট্যাবলেটটা প্রেসক্রিপশন করে দিবেন একজন ডাক্তার, তখন ডাক্তার ওই পেশেন্টকে বলে দিতে হবে যে ওই ওষুধটা সেবন করার পরে যদি আপনার কোনো মুড চেঞ্জ হয়, হ্যালুসিনেশন বাড়ে, সুইসাইডাল মানে অ্যাংজাইটি বাড়ে, ডিপ্রেশন বাড়ে, মুড চেঞ্জ হয়, ওকে, অথবা আপনার স্লিপে যদি কোনো স্লিপিং ডিস্টারবেন্স তৈরি হয়, তাহলে ডাক্তারকে রিপোর্ট, যাতে পেশেন্ট যাতে ডাক্তারকে রিপোর্ট করতে হবে। ওকে, তাহলে এই বিষয়গুলি নিয়ে পেশেন্টকে অ্যাডভান্স ওষুধ সেবনের আগে পেশেন্টকে ধারণা দিতে হবে। সেজন্য বলা হচ্ছে requires thorough patient counselling on benefits and possible mood related risk before initiating therapy. ট্রিটমেন্টটা শুরু করার আগে পেশেন্টকে এই বিষয়গুলি সম্পর্কে অবগত করতে হবে। পেশেন্ট কাউন্সিলিংটা এখানে।